এমন সুন্দর বর্ষামুখর দুপুরে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত Sumir Satkahon Vlog-এ। দেখছো কীরকম ঝুম বৃষ্টি হচ্ছে? বেশ অনেকক্ষণ বৃষ্টি হওয়ার পরে এখন আকাশটা একটু ধরেছে, বৃষ্টিটাও কমেছে। তো সেই জন্য আমি আর আমার কর্তামশাই গেছিলাম বড় ঠাকুরের মন্দিরে পুজো দিতে। যেহেতু আজকে শনিবার, তো প্রতি শনিবারই ধূপ মোমবাতি জ্বালার রুটিনটা আমাদের কিন্তু মিস যায় না। তো সেই জন্য আজকেও চলে গেলাম বড় ঠাকুরের মন্দিরে ধূপ মোমবাতি জ্বালতে। আমরা না ধূপ মোমবাতি জ্বালার পরে একটু ফুচকা খেতে যাই। তো যেহেতু আজকে বৃষ্টি হয়েছে, ফুচকালাটা বসেনি, সেই জন্য বাড়িতেই চলে এসে একটু সন্ধ্যে স্ন্যাক্স বানানোর চিন্তা ভাবনা করলাম। এই একটু ফ্রিজে বেগুন ছিল আর একটু কুমড়ো ছিল, তো সেটাকেই কেটে নিয়েছি। একটু বেগুনি ভাজবো আর একটু কুমড়োর চপ ভাজবো। তো এটা না অনেকে কুমড়িও বলে, তোমরা কে কী বলো সেটা কিন্তু কমেন্টে জানিও। তো এই যে তেল গরম করে ভেজে নিচ্ছি বেগুনি আর কুমড়ি, আর তার সঙ্গে ছিল একটুখানি কফি। তো এই সন্ধ্যাবেলা বৃষ্টির দিনে গরম গরম বেগুনি, কুমড়ি আর তার সঙ্গে হচ্ছে কফি। যদিও কফিটা গরম ছিল না, ঠান্ডা কফিই করেছিলাম, কারণ আমার প্রচণ্ড গরম লাগছিল। তো চলো আমি সন্ধ্যে স্ন্যাক্সটা এনজয় করি। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে একটা ছোট্ট লাইক।